দোকানে খেয়ে টাকা মেরে দিলে পরবর্তীতে সেই টাকা ফেরত দিতে হবে দোকানে খেয়ে যদি টাকা মেরে দেন সেই টাকা আর ফেরত দিতে হবে না যদি দোকানদার আপনার বাবা হন বাপের দোকান হলে সেটা আর ফেরত দেওয়া লাগবে না প্রশ্নটা যেটি এমন স্টাইলে করেছেন যে দোকানদারের খেয়ে মেরে দিলে টাকা দিতে হবে কিনা আবদারটা মামুর বাড়ির টাইপের হয়ে গেল এই জন্য উত্তরটাও সেরকম দিলাম যে দোকানটা যদি বাপের হয় আর আপনি ক্ষুধার্ত ছেলে হন তাহলে বাপের সম্পদ থেকে ছোট ছেলে হলে খেতে পারবেন আবার যদি তাগড়া বড় বালের ছেলে হয়ে যান তাহলে সেখানেও আপনাকে সেই টাকা দিতে হবে মেরে খেতে পারবেন আমরা এতক্ষণ মানুষের হক সম্পর্কে আপনাদেরকে সতর্ক করার চেষ্টা করছিলাম আমল অনেক বেশি করার দরকার নেই অনেক বেশি ওয়াজ না শুনলেও চলবে অনেক বেশি নকল আমল না করলেও চলবে মানুষের হক মারবেন না কোন না একেবারে পথ শুভম দেখতে পাবেন অতএব যদি কারোর দোকান থেকে কোনো কিছু খেয়ে টাকা না দিয়েছেন ছোটবেলায় ছেলেবেলায় যৌবনকালে পাগলামির বয়সে করে ফেলেছেন অভাবের দায় হোক স্বভাবের কারণে হোক আল্লাহ যখনই আপনাকে সম্বিত ফিরিয়ে দিবেন সেন্স যখন আসবে চেতনা যখন জাগ্রত হবে সাথে সাথে যত টাকা মেরেছেন ওই টাকাটা দোকানদারকে ফেরত দিয়ে আসবেন যদি স্বীকার করতে লজ্জা লাগে স্বীকার করার দরকার নেই দোকানদারকে বলেন যে টাকাটা আপনি পাবেন যেভাবে হোক রেখে দেন অথবা যে কোনো ভাবে দোকানদারের টাকা আপনি দিয়ে দেন বাস দায়মুক্ত হয়ে যাবেন আর যদি না দেন তাহলে কেমন ময়দানে এই দোকানদার আপনার সামনে দাঁড়ায় যাবে বহু হজ করছেন ওমরা করছেন ওয়া শুনছে তবিত করছেন মোসের তাও দিয়া যখন জান্নাতে যাওয়ার জন্য রেডি হবে সামনে এসে দাঁড়াবে এই দোকানদার ও যে চা বিস্কুট খেয়ে চলে গেছে দাও নেই এলাকা রাজনৈতিক নেতা শিলা খাইতে খাইতে সব বাকিতে লিখে রাখো লিখে রাখো লিখে রাখো বলতে বলতে খাতা পরে খাতা ভরাইছ দেওয়ার নাম গন্ধ ছিল না নেতাকে তখন কেমতের ময়দানে ঠিকই দাঁড় করানো হবে এই নেতা বয়সে হাজির সাহেব হয়ে গেছে কানতে কানতে দেওয়া চোখে পানি ফেলে ভাষায় ভরা হলে দুই পয়সার কোনো লাভ নেই সমস্ত অনেক অনেক দামদার হক যদি সে নষ্ট করে থাকে ময়দান তাকে করতে হবে যদি আল্লাহ তালা করেন এবং তাকে জান্নাত দিবেন আল্লাহ সিদ্ধান্ত দেন তখন আল্লাহ তালা পাওনাদারকে কোনোভাবে খুশি করবেন খুশি করবেন এক্সেপশনাল আল্লাহর কাছে পাওনার হিসাব দিতে হবে ভাইরা দোকান থেকে মেরে খেয়ে চলে আসবেন বাকি খেয়ে আর যাবেন না মনে রাখবেন দুনিয়াতে সে হয়তো আপনাকে ধরতে পারবেন আল্লাহ তালার পাকড়াও আল্লাহর ধরা থেকে বাঁচার কোনো উপায় নাই এই জন্য ভাইরা মানুষের অধিকারের ব্যাপারে আমাদেরকে সচেতন থাকতে হবে আল্লাহ আমাদেরকে টপিকটা আনতে হবে